আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই দুনিয়া এক পরীক্ষার ময়দান। এখানে সম্মানও আছে, অপমানও আছে, আছে হাসি, আছে কান্না। কিন্তু আল্লাহর কাছে সফল সেই যে মুমিন হয়ে বাঁচে আর মুমিন হয়ে মৃত্যুবরণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই সফলতা লাভ করেছে মুমিনরা, নিশ্চয়ই সফলতা লাভ করেছে মুমিনরা। কিন্তু সেই সফল মুমিন কারা? আল্লাহ নিজেই দিয়েছেন তাদের চিহ্ন। তারা নামাজে খুশু খুশু করে, মন ভরে হৃদয় ভিজিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় যেন সে দেখছে তাকে। তারা নিরর্থক ও বাজে কথাবার্তা এড়িয়ে চলে। যেখানে অন্যরা সময় নষ্ট করে, তারা নফসকে জয় করে। তারা জাকাত দেয় শুধু টাকা থেকে নয়, বরং মন থেকে কৃপণতা দূর করে। তারা নিজেদের যৌন প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে রাখে, আল্লাহর দেওয়া সীমার মধ্যে থাকে। তারা আমানতের খেয়ানত করে না, যা হাতে পায় তা আল্লাহর দান মনে করে রক্ষা করে। তারা ওয়াদা রাখে, কথা রাখে। মুসলমানের চেহারা নয় শুধু, চরিত্রও মুসলমানি। তারা নামাজে অটল, সকাল, দুপুর, সন্ধ্যা, রাত সময় হলে উঠে দাঁড়ায়। তারা জানে দুনিয়া চিরকাল থাকবে না, তাই অন্তরের চোখ দিয়ে আখিরাত দেখে। তারা গুনাহ হলে তওবা করে, কারণ তারা জানে কেউ পবিত্র নয়, শুধু আল্লাহই গফফার। আর তারা আল্লাহকে ভালোবাসে সবচেয়ে বেশি, নিজের চেয়েও বেশি। ভাই ও বোনেরা, সফল হতে হলে তোমার ব্যাংক ব্যালেন্স লাগবে না, তোমার গাড়ি, তোমার ফলোয়ার্স, তোমার রূপ নয়। তোমার সফলতাই শুধু এক জায়গায়, আল্লাহর কাছে তুমি কতটা প্রিয়। তুমি কি সেই সকল মুমিনদের তালিকায় আছো, নাকি দুনিয়ার হুজুগে তুমি হারিয়ে যাচ্ছ? আজ রাতেই প্রশ্ন করো নিজেকে, আমি কি সত্যিকারের মুমিন? আমি কি সফল হতে চাই? তবে শুরু করো এখনই, নতুন করে, আন্তরিকভাবে আল্লাহর পথে ফিরে আসো, কারণ সফলতা মানে আল্লাহর সঙ্গে দেখা করার যোগ্যতা অর্জন।